Hello, good evening. Hello, good evening, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আজকে আবার অনেকদিন পর চলে এসেছি লাইভে। তো তোমরা কোথায় সবাই একটু জয়েন করো তাড়াতাড়ি। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো কোথায় তোমরা তাড়াতাড়ি চলে এসো। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। প্রায় অনেকদিন পরই, ছয় সাত দিন পর লাইভে এসেছি আজকে। কিছু ব্যস্ততার কারণে আসা হয় না। কোথায় তোমরা সবাই তাড়াতাড়ি জয়েন করো। তাড়াতাড়ি তোমরা একটু জয়েন করো। কোথায় সবাই? কোথায় তাড়াতাড়ি একটু জয়েন করো, সবাই চলে এসো। যারা যারা অনলাইন আছো লাইভটা একটু জয়েন করো।
কোথায় তোমরা? তো কোথায় তাড়াতাড়ি একটু জয়েন করো, যারা যারা অনলাইন আছো লাইভটা জয়েন করো। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা সবাইকে, সবাইকে শুভ সন্ধ্যা। কুমার পি, হাই হাই। যা যারা দেখছো একটু কমেন্ট করো, অবশ্যই লাইক করো। তো সবাইকে জানাই গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। তোমরা সবাই কেমন আছো? সবাই এটা লাইক করো, কমেন্ট করো। Where are you from? West Bengal. आप कहाँ से है? हम वेस्ट बंगाल से है। তো যারা যারা অনলাইনে আছো লাইভটা একটু জয়েন করো, আর অবশ্যই এটা লাইক করে দাও, অবশ্যই এটা লাইক করো। যারা যারা দেখছো অবশ্যই লাইক করো। I am from Telangana, আচ্ছা হায়দ্রাবাদ, ওকে। তো যারা যারা দেখছো একটু কমেন্ট করো অবশ্যই, আর যারা সাবস্ক্রাইব করোনি এখনো প্লিজ সাবস্ক্রাইব করে দাও। যারা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকো, সাপোর্ট করো, আর একটা লাইক করে দাও অবশ্যই। তো যারা যারা দেখছো একটু কমেন্ট করো, চুপি চুপি দেখো না সবাই, তাড়াতাড়ি একটু কমেন্ট করো, আর অবশ্যই লাইক করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। যারা নতুন যারা নতুন আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো। কোথায় সবাই? সবাই গুড ইভিনিং, তোমরা সবাই কি করছো আর কেমন আছো অবশ্যই জানাও, তোমরা কেমন আছো? কোথায় একটু লাইক করো, যারা যারা দেখছো লাইক করো, আর অবশ্যই যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। যারা দেখছো অবশ্যই এটা লাইক করো। কোথায় সবাই একটু লাইক করে দাও, আর যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো।
একটু কমেন্ট করো সবাই, একটু কমেন্ট করো, যারা যারা দেখছো একটু কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করো যারা যারা দেখছো। আমি আজকে অনেকদিন পর আবার লাইভে আসলাম। আগে যেমন প্রতিদিন আসা হতো সেটা হয় না, কিছু ব্যস্ততার কারণে জন্য আজকে অনেকদিন পর আসলাম। অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিজিট করো আমাদের চ্যানেলে। ভিডিও কেমন লাগে অবশ্যই জানাও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার একদম করবেই কিন্তু, লাইক কমেন্ট শেয়ার। তো যারা দেখছো একটু কমেন্ট করো। কোথায় সবাই তাড়াতাড়ি একটু জয়েন করো, যারা যারা দেখছো একটু জয়েন করো, যারা অনলাইন আছো লাইভটা জয়েন করো। কোনো কমেন্ট নেই কেন? তোমরা রেসপন্স করো, সবাই একটু রেসপন্স করো, কোনো রেসপন্স নেই তোমাদের। কোথায় গেলে সবাই তাড়াতাড়ি একটু কমেন্ট করো। যারা যারা দেখছো কমেন্ট করো, লাইক করো। যারা দেখছো অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আসো,
রোল নম্বর
বসো, আমি
শুনতে নেই।
না বসো বসো, আমি কথা বলছি। আচ্ছা বসো, নয় যাবে একটু পরে। আমি লাইভ এখন চালাই না, আজকে মনে হয় আট না নদিন পর চালিয়ে বসলাম, যে কেউ নেই, আমার বোরিং লাগছে।
হ্যাঁ, অনেকদিন দেখি না তো।
বসো, হ্যাঁ যাও যাও।
হ্যাঁ হ্যাঁ, তুমি কথা বলছো।
ভালো আছো?
হ্যাঁ, তুমি কেমন আছো?
অনেকদিন পর।
তোমার লাইভের জন্য কিছু বলছি।
হ্যাঁ,
আচ্ছা তো আমি দশ মিনিট বলবো
রাখি কিনতে গেছিলাম।
তাই। তো যারা দেখছো একটু কমেন্ট করো।
Duggu-r করতে গেছে।
হ্যাঁ কাজে। তো তোমরা যারা যারা দেখছো একটু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।
কোথায় তোমরা সবাই একটু তাড়াতাড়ি জয়েন করো, যারা যারা অনলাইন আছো লাইভটা একটু জয়েন করো। তো যারা যারা অনলাইন আছো লাইভটা তাড়াতাড়ি একটু জয়েন করো। কেউ কোনো রেসপন্স করছো না কেন? সবাই একটু কমেন্ট করো। যারা দেখছো একটু কমেন্ট করো অন্তত পক্ষে। আর যারা নতুন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে পাশে থাকো। আমাদের চ্যানেলে রেসিপি ভিডিও দেওয়া হয়, অবশ্যই সব রকমই শর্টস দেওয়া হয়, আর বটে রেসিপি দেওয়া হয়, এমনি আরও এদিক ওদিক ঘোরা সব রকমই মিলেমিশে দেওয়া হয়। তো রেসিপিগুলো অবশ্যই তোমরা দেখো, সব ভিডিও দেখো। রেসিপিগুলো যারা একদম রান্না পারো না, খুব ইজি টাইপের রান্না ভাবে দেখানো হয়, তারা অবশ্যই গিয়ে দেখো। তাড়াতাড়ি সবাই একটু জয়েন করো, যারা যারা অনলাইন আছো লাইভটা জয়েন করো। খুব ইজি পদ্ধতিতে, খুব মানে বাঙালি রান্না, তারপর চাইনিজ, সব রকম মিলেমিশে দেখানো হয়। তো শুধু যে চাইনিজ দেখানো হয় এমনও না, আবার শুধু বাঙালি তাও না। তো তোমরা অবশ্যই ট্রাই করো একবার বাড়িতে হলেও। খুব মানে আমি যেসব রান্নাগুলো দিয়েছি খুব টেস্টি, খুব সুন্দর, তোমরা একবার হলেও চেষ্টা করো। জানি অনেকেই বানায়, এক একজন এক এক স্টাইলে বানায়, তো আমার স্টাইলটা খুব ইজি, খুব একদম ইজি পদ্ধতিতে দেখানো হয়, তো অবশ্যই তোমরা দেখো। দেখো, যারা নতুন সাবস্ক্রাইব করো, পাশে থেকো। যারা দেখছো একটু কমেন্ট করো, লাইক করো, অবশ্যই সাবস্ক্রাইব করো। কোথায় তোমরা সবাই?
কোথায় যারা যারা দেখছো একটু কমেন্ট করো, কোনো রেসপন্স নেই তোমাদের, লাইক করছো না লাইক করে দাও, অন্তত পক্ষে লাইক করো, আমাদের চ্যানেল ভিজিট করো, ভিডিও দেখো কেমন লাগে। ভিডিও না আমি খুব একটা সেরকম আসি না, তো আমার হাজব্যান্ডই ভিডিও করে, তো কেমন হয় অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। কোনো কমেন্ট করো তাড়াতাড়ি, যারা দেখছো একটু কমেন্ট করো আর অবশ্যই লাইক করো। যারা লাইক করোনি একটু লাইক করে দাও। কোথায় তোমরা কেউ আসছো না কেন, তাড়াতাড়ি একটু জয়েন করো। যারা অনলাইন আছো লাইভটা একটু জয়েন করো। তো কিছু প্রবলেম হচ্ছে হয়তো, ডিস্টার্ব করছে, লাইভটা ডিস্টার্ব করছে, নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে হয়তো।
কিছু দেখ, মানে প্রবলেম করছে খুব। তো যারা দেখছো একটু কমেন্ট করো।